অনেকেই জানেনই না যে তাদের এই হাড় ক্ষয় রোগটা রয়েছে। যখন পরবর্তীতে কোনো টেস্ট করতে যান তখন তাদের এই হাড় ক্ষয় রোগটা ধরা পড়ে। তো এই রোগটা যদি সঠিকভাবে চিকিৎসা না করা হয়, অনেক সময় ডাক্তাররা বলে যে প্রায় 6 মাসের মধ্যে অনেকের মৃত্যু হতে পারে। হাঁটতে গেলে, চলতে গেলে, হ্যাঁ, উঠতে বসাতে উঠতে গেলে তার অনেক ধরনের সমস্যা হয়। সে যখন ওঠার পর যখন বসতে যায় তখনও তার মধ্যে মাজার মধ্যে ব্যথা হয়। এই ব্যথার কারণে তার স্বাভাবিক কাজে চলাফেরা করতে খুবই অসুবিধা হয়। হলো আমাদের হাড়টা দুইটা অংশে বিভক্ত, একটা হলো কম্প্যাক্ট বোন আর একটা হলো স্পঞ্জি বোন। তো কম্প্যাক্ট বোনটা হলো হাড়ের উপরে আবরণী যেটা বলে সেটাকে বলে কম্প্যাক্ট বোন। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ যাকে বলে। আমরা বেশিরভাগ মানুষই এই রোগে ভুগে থাকি, বা দেখা যায় আমাদের বাবা মা, আত্মীয় স্বজনরা যারা বয়স্ক ব্যক্তি তারা বেশিরভাগই এই রোগে ভুগে থাকে। তো একটা পরিসংখ্যান অনুযায়ী দেখা গিয়েছে যে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 3% মানুষ এই হাড় ক্ষয় রোগে ভুগে। অনেকে জানেনই না যে তাদের এই হাড় ক্ষয় রোগটা রয়েছে। পরবর্তীতে যখন টেস্ট করতে গিয়ে যান তখন গিয়ে ধরা খায় যে তাদের এই হাড় ক্ষয় রোগটা রয়েছে। অনেকে জানেনই না যে তাদের এই হাড় ক্ষয় রোগটা রয়েছে। যখন পরবর্তীতে কোনো টেস্ট করতে যান তখন তাদের এই হাড় ক্ষয় রোগটা ধরা পড়ে। তো এই রোগটা যদি সঠিকভাবে চিকিৎসা না করা হয়, অনেক সময় ডাক্তাররা বলে যে প্রায় 6 মাসের মধ্যে অনেকের মৃত্যু হতে পারে। তো খুবই সেন্সিটিভ একটা বিষয়, আমাদের উচিত এটাকে খুব সুন্দরভাবে দেখা এবং যাতে ভালোভাবে এই রোগটা থেকে সেরে উঠতে পারি এই জন্য চেষ্টা করে যাওয়া। আরও এই বিষয়ে কি যে আমি যদি বলি যে কেন হাড় ক্ষয়টা হয়, সেটা হলো আমাদের হাড়টা দুইটা অংশে বিভক্ত, একটা হলো কম্প্যাক্ট বোন আর একটা হলো স্পঞ্জি বোন। তো কম্প্যাক্ট বোনটা হলো হাড়ের উপরে আবরণী যেটা বলে সেটাকে বলে কম্প্যাক্ট বোন, এবং স্পঞ্জি বোন কি যে কম্প্যাক্ট বোনের ভিতরে যে অংশটা থাকে সেটা ছিদ্র ছিদ্রযুক্ত থাকে। তো যখন কম্প্যাক্ট বোনটা ক্ষয় হতে থাকে তখন স্পঞ্জের দিকেও অনেকগুলো বেশি ছিদ্র হয়ে যায়। একটা সময় কি অল্প আঘাতে বা অল্প পড়ে গেলে বা একটু ফ্র্যাকচার হলে একটু ব্যথা পেলে সাথে সাথে ফ্র্যাকচার হয়ে যায়। তো এই হলো মোটামুটি ছিল। এবং অস্টিওপোরোসিসের কারণ মানে যদি আমরা জানার চেষ্টা করি, অস্টিও মানে হাড় এবং পোরোসিস মানে ছিদ্র, ঠিক আছে। এবং এখন যদি জানার চেষ্টা করি যে কী কারণে এই হাড় ক্ষয় রোগগুলো হয়, এখানে দেখতে পাচ্ছেন যে একটা বৃদ্ধ সে ব্যথা হাড় ক্ষয় রোগে ভুগতেছে এবং তার খুব পেন হইতেছে, চলতেছে, হাঁটতেছে, তার খুব পেন হইতেছে, হাঁটতে গেলে, চলতে গেলে, হ্যাঁ, উঠতে বসাতে উঠতে গেলে তার অনেক ধরনের সমস্যা হয়। সে যখন ওঠার পর যখন বসতে যায় তখনও তার মধ্যে মাজার মধ্যে ব্যথা হয়। এই ব্যথার কারণে তার স্বাভাবিক কাজে চলাফেরা করতে খুবই অসুবিধা হয়।
তার স্বাভাবিক কাজে চলাফেরা করতে খুবই অসুবিধা হয়। এখন দেখেন হাড় ক্ষয় কেন হয়। এক নম্বর হলো হরমোনের পরিমাণ কমে গেলে, যখন আমাদের শরীরে হরমোনের পরিমাণ কমে যাবে তখন হাড় যেভাবে সুগঠিত হওয়ার দরকার সেই হরমোনের অভাবে সেগুলো সুগঠিত হয় না, তখন হাড়গুলো কি একদম নরম হয়ে যায় এবং অল্প আঘাতে ফ্র্যাকচার হয়ে যায়। তারপরে দেখেন কিডনি রোগে ভুগতে থাকলেও আমরা যদি কিডনি রোগে আক্রান্ত হই তখন আমাদের হাড় ক্ষয়ের সমস্যাগুলো দেখা দিতে পারে। তো যারা এরকম কিডনি রোগে ভুগতেছেন তাদের এই জিনিসগুলো খেয়াল করা দরকার। তারপর দেখেন যে দীর্ঘদিন যদি স্টেরয়েড সেবন করে, তারা এরকম স্টেরয়েডের সাথে সংশ্লিষ্ট আছেন, তারা এরকম একাধিকবার বা দীর্ঘদিন এরকম যদি স্টেরয়েড সেবন করতে থাকেন তখনও আপনাদের হাড়ক্ষয় রোগটা হতে পারে। এবং দেখেন যে অনেকে আঘাতের যদি পূর্ব ইতিহাস থাকে, যে অনেক আগে সে আঘাত পেয়েছে, সেটা সূত্রপাত ধরে আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। আচ্ছা, এবং ভিটামিনের পরিমাণ কমে গেলে, ভিটামিন ডি এবং ভিটামিন, বিশেষ করে ভিটামিন ডি এর পরিমাণ যদি কমে যায় তখন আমাদের হাড় সুগঠিত হয় না এবং আস্তে আস্তে হাড়গুলো পাতলা হয়ে যায় এবং খুব সহজে ভেঙে যায়। তারপর দেখেন যে যারা অপুষ্টিজনিত রোগে ভোগে, যারা খাওয়া দাওয়া করে ঠিকই পুষ্টি যেভাবে শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ হওয়া দরকার বা অ্যাবজর্ব করা দরকার সেভাবে হয় না, অপুষ্টিজনিত সমস্যার কারণে শরীর প্রায় সময় চিকন পাতলা থাকে, তাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এখন আসুন আমাদের হোমিওপ্যাথিতে চিকিৎসা রয়েছে। আমাদের হোমিওপ্যাথিতে এক সুন্দর চিকিৎসা রয়েছে, যারা অনেকে জানেন না, বুঝেন না। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অন্যান্য ব্যক্তির মধ্যে যখন ট্রিটমেন্ট নিতে যান সাময়িক উপশম পেয়ে যান, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দর চিকিৎসা রয়েছে। টোটালিটি অফ সিমটমস নিয়ে পুরো সিমটমস গুছিয়ে 30 থেকে 40 মিনিট একটা রোগীকে সময় দিয়ে এর উপর যখন সিঙ্গেল রেমেডি বাছাই করা হয় তখন খুব সুন্দরভাবে এই রোগটা সেরে যায়। এবং এজন্য ক্লাসিক্যাল ট্রিটমেন্ট যারা দেয় সে ডাক্তারের শরণাপন্ন হন, যারা এরকম আপনার সকল কিছু গুছিয়ে নিয়ে টেস্টিং করে ট্রিটমেন্ট করবে। এর জন্য যারা পেটেন্ট ট্রিটমেন্ট করে হোমিওপ্যাথিতে তাদের থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।